আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধু আজ আমি তোমাদেরকে দেখাবো ফলটি কিভাবে ফাটাই। এই ফলটি ফাটানোর বেশ কয়েকটি নিয়ম রয়েছে, যেভাবে ফাটালে আপনি এর ভালো ফায়দা পাবেন। দেখুন, এই যে ফেটে গিয়েছে, আপনি ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে সেটা জানি না। হ্যাঁ, ফলটি কিভাবে আপনারা ফেটে, এই এটা আপনারা ফেটে এটা খেতে হয়। হ্যাঁ, এই যে ফাটালাম না, এভাবে ফাটালাম। আবার আবার কি করতে হবে, আবার দেখা গেল যে এভাবে আরেকটা ফেটে নিলাম, আবার এখানে থিলাম, আবার ফেটে নিলাম। এক মিনিট হয়নি, দাঁড়া মজের সময় কোন বলে ভিডিও। তো এভাবে ফেটে নেওয়ার পর খেয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।